বিগত কয়েকদিন আগে কাশ্মীরের বারামুলায় ভ্রমণার্থীদের উপর কট্টর ইসলামিক জঙ্গিরা যেভাবে বেছে বেছে হিন্দুদের উপর গুলি চালিয়ে অমানবিকভাবে তাদের নৃশংস হত্যাকাণ্ড করেছে, সেই হত্যার প্রতিবাদে আমরা আজ রানাঘাট ল ক্লার্ক অ্যাসোসিয়েশন শাখা, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রানাঘাট শাখা আজ মৌন মিছিল করলাম এবং মৌন মিছিল সম্পন্ন করার পর এক মিনিট নীরবতা পালন করব। করার পর আমরা মোমবাতি প্রজ্বলন করে সেই ছাব্বিশ জন নিরীহ মানুষের আত্মার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব।
আপনার নাম?
আমার নাম সুনন্দ চক্রবর্তী, এক্সিকিউটিভ বডির মেম্বার।
মানুষের ওপরে সন্ত্রাসবাদী যেভাবে গুলি চালিয়ে নিরীহ করেছেন ছাব্বিশ জনকে, তারই প্রতিবাদে আমরা আজ মৌন মিছিল রানাঘাট আদালতের ল ক্লার্কদের মৌন মিছিল বার করেছিলাম। যে সমস্ত ব্যক্তি মারা গেছে তাদের উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তি কামনায় আমরা এক মিনিট নীরবতা পালন করব।
আমরা মোমবাতি প্রজ্বলন করব, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করব।